যেটি বোঝার জন্য তার মন প্রস্তুত। কেননা আপনি দেখেন, আপনি রাস্তাঘাটে যখন যাচ্ছেন, সাপোজ আপনি ধরেন যে একটি বাসে করে কোথাও ঘুরতে গেলেন এবং আপনি জানালা দিয়ে তাকিয়ে আছেন, আপনার মাইন্ড কিন্তু সাপোজ বিল বোর্ডে কোনো একটা লেখা রয়েছে সেটি সেখানে আপনার চোখ ধরেন যে পড়লো, চোখ পড়ার সাথে সাথে তৎক্ষণাৎ আপনার মাইন্ড কিন্তু সেটাকে পড়ে ফেলবে। বিষয়টি বুঝতে পেরেছেন? তৎক্ষণাৎ আপনার মাইন্ড সেটাকে পড়ে ফেললো এবং মানুষের মাইন্ড সেটা যেটা পড়তে পারে সেখানে কিন্তু মানুষের চোখ সবসময় পড়ে। আপনি খেয়াল করবেন যে আপনার চোখ যেখানে পড়েছে তৎক্ষণাৎ আপনার মাইন্ড বুঝতে পারে যে এই জিনিসটা এটা, বা এটা এই জিনিসটা এইটা, বা এটা হতে পারে। বা আপনি হয়তোবা নতুন কোথাও ঘুরতে গিয়েছেন, সেটা নতুন কোনো স্থানে হয়তোবা আপনি কখনো ঘুরতে গিয়েছেন, হ্যাঁ, সেখানে ঘুরতে যাওয়ার পর আপনার চোখে এমন কিছু পড়লো যেটা আপনি এর আগে কখনো দেখেননি, যেটা আপনি লাইফে ফার্স্ট টাইম দেখছেন, ওকে? তো সেই জিনিসটা দেখার পরে আপনি আপনার মন, আপনার মাইন্ড কিন্তু সেটাকে কল্পনা করে নিল যে এটা হয়তোবা এরকম কোনো কিছু হতে পারে, যদিও আপনি সেটা চিনেন না বা এর আগে কখনো দেখেননি, তারপরও আপনার মাইন্ড ওটাকে হচ্ছে জাজ করে নিল যে না, এরকম একটা কিছু হতে পারে। এই হচ্ছে মনের বিশেষত্বতা, যে মানুষের মন একটা জিনিস চিনতে না পারলেও সেটা যখন চোখের মাধ্যমে দেখে, যদি সে সেটা চিনতে পারে তাহলে তো পারলো, তাহলে তো বুঝতে পারলো যে এটাকে এই জিনিসটার নাম হচ্ছে এটা, বা এটাকে এই বলা হয়। কিন্তু যখন সেটা হচ্ছে বুঝতে পারে না বা বোঝা যায় না বা মাইন্ড সেটাকে রিড করতে পারে না, তখন সে একটা কাল্পনিক একটা বিষয় ভেবে নেয় যা এটা এরকম হতে পারে। তো বিষয়টি আসলে ইন্টারেস্টিং ছিল, আশা করছি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আপনারা লাইক করে দিন ভিডিওতে। Thank you so much.